যে সমস্ত মা বোনেরা বাসা বাড়িতে পাঁচটি আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সে সমস্ত ঘরের মধ্যে বারকা দান করবেন, সংসারে শান্তি দান করবেন, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত ভালোবাসা একলিস্ট রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। যে সমস্ত সদস্যরা ঘরের মধ্যে ইনকাম করে তাদের ইনকামের মধ্যে রাব্বুল আলামিন বারকা দিবেন। ঘরের অশান্তিগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটিতে কেউ অমনোযোগী থাকবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, এই যে প্রথম নাম্বারে আমি বলি, দেখেন একজন মা একজন বোন, তারা কিন্তু বেশিরভাগ বাসা বাড়িতেই সময় কাটিয়ে থাকে, আর একজন ছেলে মানুষ সে বাহিরে চলে যায়। এজন্য ঘরের মধ্যেই যদি আমরা বেশি বেশি আমল করে সময় কাটাইতে পারি, আমাদের ঘরটাকে যদি আমরা আমলে সাজিয়ে রাখতে পারি, রাব্বুল আলামিন আমাদের ঘরের মধ্যে শান্তি দান করবেন, রহমতের ফেরেশতাগুলো ঢুকে বসবাস শুরু করে দিবে। আর যদি আমাদের ঘরের মধ্যে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কাজ করি, শয়তান যে কাজ পছন্দ করে সেই কাজগুলো নিয়মিত যদি করতে থাকি, যেমন একটু যদি বলি গান বা গান বাদ্য বাজনা দিয়ে যদি আমরা ব্যস্ত থাকি, তাহলেই আমাদের ঘরে শয়তান ঢুকে যাবে, আমাদের ঘর থেকে সকল প্রকার অশান্তিগুলো রাব্বুল আলামিন দূর করে দিবেন। এজন্য আমাদের ঘরের মধ্যে এমন কোনো কাজ করা যাবে না। বিশেষ করে মা বোনদেরকে বলবো, এমন কোনো কাজ আপনি করবেন না যেই কাজ আল্লাহ এবং রসুল কখনো পছন্দ করেন না। যাই করবেন একলিস্ট আল্লাহ এবং রসুল যা করার জন্য বলেছেন সেগুলো করবেন। আল্লাহ এবং রসুল যেগুলো নিষেধ করে দিয়েছেন সেই কাজ কখনো বাসা বাড়িতে করবেন না। বারকা উঠে যাবে, বারকা উঠেই যাবে, অশান্তি লেগে থাকবে ঘরে, জীবনটা তিলে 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 ধ্বংস হয়ে যাবে। কেননা একটা কথা আমি আপনাদেরকে সবসময় বলি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি এই হায়াতের জিন্দেগির মধ্যে রাব্বুল আলামিনকে রাজি খুশি করতেই পেরেছেন, ওই ব্যক্তি আল্লাহকে পেয়ে গেছেন। আর ওই ব্যক্তি যদি আল্লাহকে পেয়ে যায়, ওই ব্যক্তি দুনিয়ার সব কিছু কিন্তু পেয়ে গেছে। মানতে হবে আপনার। আর যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনকে হারিয়ে ফেলেছেন। দুনিয়ার মধ্যে সব ক্ষমতা তার আছে, টাকা পয়সা গাড়ি বাড়ির অভাব নাই, ক্ষমতার অভাব নাই, দুনিয়ার দুনিয়ার মধ্যে যা যা প্রয়োজন সব আছে। লেকিন ওই ব্যক্তির উপর যদি রব্বুল আলামিন নারাজ থাকেন, অসন্তুষ্ট থাকেন, যদি সে ব্যক্তি সব কিছু পেয়ে গেছে, আমি বলি শুনেন, ওই ব্যক্তি সব কিছু হারিয়ে ফেলেছে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আমাদের বাসা বাড়িতে এখন আল্লাহ এবং রসুলের যে নিয়ম কানুন, যে পদ্ধতি, আল্লাহ এবং রসুল যেগুলোকে পছন্দ করতেন, এগুলো আমাদের বাসা বাড়িতে নাই। আমাদের বাসা বাড়িতে ওইগুলো দিয়ে ভরপুর হয়ে গেছে যেগুলো আল্লাহ এবং রসুল পছন্দ করেন না। এরকম হলে মেরে দোস্ত চলবে না। তো যাই হোক, পাঁচটি আমলের কথা বলবো। এক নাম্বার, মা বোনদেরকে বলবো, বাসা বাড়িতে যদি আপনি বারকা চান, আপনার হাজব্যান্ডের প্রতিটি কথাকে আপনি মানবেন, যেটা শরীয়ত সম্মত সেটি আপনি মানবেন। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তিনি এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। হঠাৎ করে একটা গাধা আসলো, অন্যান্য বর্ণনায় পাওয়া যায় কোনো একটা প্রাণী আসলো, ঘোড়া আসলো, ধরেন নবীজির কাছে আসলেন আইসা নবীজির পা মুবারকের মধ্যে সাজদাই করে ফেলে ফেললো। ওই যে একটা জানোয়ার, একটা ঘোড়া বলেন, একটা গাধা বলেন, আয়েশা নবীজিকে সাজদা করার দৃশ্যটা এক সাহাবীর নজরে পড়ে গেল, এক সাহাবী দেখে ফেলেছে। ওই সাহাবী দৌড় দিয়ে আসলো, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন আর বললেন যে ইয়া রাসূলুল্লাহ, কি একটা দৃশ্য দেখে ফেললাম, কি একটা দৃশ্য আমি দেখে ফেললাম, একটা জানোয়ার আপনাকে সাজদা করেছে, আমি তো মানুষ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি একটু অনুমতি দেন, যেহেতু আপনার আপনি একটা জানোয়ারকে, একটা ঘোড়াকে, একটা গাধাকে সেজদা করার অনুমতি দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটু অনুমতি দেন, আমিও যেন আপনাকে একটু সেজদা করতে পারি, আমিও যেন আপনাকে একটু সেজদা করতে পারি, অনুমতিটা দিয়ে ফেলেন আমাকে।
এই কথা বলতে দেরি হয়, মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না না সাহাবী, এটা হতে পারে না। ওই যে তুমি দেখেছো গুড়া মাকে সেজদা করছে, সে জানোয়ার, সে হাইওয়ান, সে বোঝে না, কিন্তু তুমি মানুষ, তুমি ইনসান, তোমার জন্য এই কপালটা পৃথিবীর কোনো ব্যক্তির কাছে নত করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে সাফ সাফ বলে দিয়েছিলেন, আসমানের নিচে জমিনের উপরে যদি কোনো মানুষকে কোনো মানুষ সেজদা করার অনুমতি রব্বুল আলামিন দিয়ে ফেলতেন, তাহলে সাহাবী শুনু, আল্লাহ তাআলা প্রতিটি স্ত্রীকে বলে দিতেন, হে স্ত্রীগণ, তোমাদের স্বামীকে তোমরা সেজদা করো। সুবহানাল্লাহ। এই জন্য মানুষ মানুষকে সেজদা করার কোনো অনুমতি নাই। এখান থেকে শিরিকের গন্ধ পাওয়া যায়। দেন আমি এই কথাটা, এই হাদিসের কথা এর জন্য আপনাদেরকে একটু শেয়ার করলাম যে আপনার হাজব্যান্ড আপনাকে যা যা বলবে শরীয়ত সম্মত আপনি সেটাকে পালন করবেন। আপনি যদি পালন না করেন তাহলে ঠকবেন, ঘরের ইনকাম কমে যাবে, ঘরের মধ্যে বালা মুসিবত আসতেই থাকবে। আমাদের সংসার এখন তিলে তিলে আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। না বারকাশ আসে, না হচ্ছে শান্তি আছে, কিচ্ছু নাই। অশান্তির সাগরে হাজার হাজার ফ্যামিলি বসবাস করতেছেন। জানি, আমি তো প্রায় সময় বলি, আমাদের সংসার এমনভাবে যাচ্ছে, বর্তমান সমাজ, বর্তমান সময় এমন যাচ্ছে স্বামী স্ত্রীর। স্বামী ঘুমায় দ্বিতীয় তলায়, স্ত্রী ঘুমায় নিচে, ঠিক না? অথবা একজন ঘুমায় খাটের উপরে, আরেকজন ঘুমায় খাটের নিচে, রাইট? হ্যাঁ, এইভাবেই আমাদের সংসারগুলো আস্তে আস্তে তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে। মেরে দোস্ত, আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধানগুলো পরিপূর্ণভাবে পালন করেন। আল্লাহ এবং রসুলের বিধানগুলো যদি আপনি পরিপূর্ণ পালন করতে পারেন, আদায় করতে পারেন, দেখবেন প্রতিটি ঘরে প্রতিটি ঘরে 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 আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করে দিয়েছেন, প্রতিটি ঘরে ঘরে। এজন্য মা বোনদেরকে বলবো, আপনি হচ্ছে স্বামীর হাজ আপনার হাজব্যান্ড যা বলবে তাই করবেন, যদি সেটি শরীয়ত সম্মত হয়। এখন তো আমাদের মা বোনরা স্বামীর কথা মানতে রাজি না, বাইরে গেলে কত সুন্দর করে কথা বলে, কত স্টাইলিশ করে কথা বলে, দেন ঘরের স্বামীর সাথে নোংরা ভাষায় কথা বলে, সম্মান দেখাইতে পারে না। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এজন্য আমি মা বোনদেরকে বলবো, যদি কিছু শিখতে চান, স্বামীর সেবা কিভাবে করতে হয়, স্বামীর খেদমত কিভাবে করতে হয়, স্বামীকে কিভাবে রাজি খুশি করতে হয়, এটা যদি আপনি শিখতে চান তাহলে আমি আপনাকে বলবো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী বেশি বেশি অ্যানালাইসিস করেন, বেশি বেশি পড়েন, দেখবেন ইনশাল্লাহ অনেক অনেক কিছু আপনি শিখতে পেরেছেন। আর আপনার সংসারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই শান্তি দিবেন, সংসারে শান্তি দিবেন আল্লাহ তাআলা। যদি আপনি আমি সংসার শান্তি হওয়ার কারণগুলো খুঁজে খুঁজে বের করতে পারি, আল্লাহ এবং রসুলের বিধানগুলো যদি আমরা পালন করতে পারি। এজন্য মা বোনদেরকে বলবো, ঘরের মধ্যে যেহেতু আপনি সবচেয়ে বেশি থাকেন, অবশ্যই স্বামীর কথা মতো জীবনটা কাটাবেন। স্বামীর কথা থেকে কথা থেকে বের হয়ে কখনো জীবনটাকে পরিচালনা করতে পারবেন না, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। যেখানে যাবেন স্বামীর অনুমতি নেবেন, বাবার বাড়িতে যাচ্ছেন স্বামীর অনুমতি না নেন, বাড়িতে কোনো একটা কাজ করবেন সেটা যদি আপনার সন্দেহ লেগে যায় স্বামীর অনুমতি নিয়ে স্বামীর সাথে পরামর্শ করে ওই কাজটা করেন। রব্বে কাবার কসম, আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে শান্তি দান করবেন। এখন তো আমাদের ঘরে অশান্তি আসে কেন, কারণটা খুঁজে বের করতে পারি না। আমি বলি শুনেন, ঘরের মধ্যে যে অশান্তি আসার কারণ, সেই কারণগুলো থেকে এটাই হচ্ছে আমাদের মেইন কারণ, যে আমরা মা বোনরা যারা রয়েছেন স্বামীর কথা মতো কিন্তু জীবনটা কাটাইতে পারেন না, মনে যা চাই তাই করেন, ফেসবুক চালান, ইউটিউব চালান, টিকটক আইডি খুলে বসে আছেন। তাহলে শুনেন, আপনার সংসারে কখনো শান্তির আশা করতে পারবেন না, সংসার তিলে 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 ধ্বংস হয়ে যাবে। এজন্য মেরে দোস্ত, এক নাম্বার মা বোনদেরকে বলবো, ঘরের মধ্যে যেহেতু আপনি থাকেন তাহলে বেশি বেশি স্বামীর সেবা করবেন, স্বামী যেটা বলে ওইটাই করবেন যদি শরীয়ত সম্মত হয়। দ্বিতীয় নাম্বারে, যে সমস্ত মা বোনেরা কাজের প্রতিটা শুরুতে মাছ কাটতেছেন, চুলার উপর চাউল দিতেছেন, মাছ রান্না করতেছেন, ঘর ঝাড়ু দিতেছেন, সন্তানকে দুধ দিতেছেন, যে কোনো সময় হার হালতে যদি যে সমস্ত মা বোনেরা ঘরের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে পারে, প্রতিটি কাজের শুরুতে ঘরের মধ্যে যদি ধরুন আপনি চাউল নিবেন, ধুইবেন, চাল নেওয়ার সময় আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওখানে হাত দেন, দেখবেন রব্বে কাবার কসম আল্লাহ তাআলা আপনার প্রতিটি কাজের মধ্যে বারকা দিয়ে ফেলেছেন। এমন এমন জায়গা থেকে আপনাকে শান্তি দিবেন কখনো চিন্তাও করতে পারবেন না।
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সমস্ত কাজের শুরুতে বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা না হয়, রসুল বলেছেন ওই কাজটা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। আর যে সমস্ত কাজের শুরুতে বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করে কাজ যদি শুরু করতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো কাজ যত কঠিন কাজ থাকুক না কেন রব্বুল আলামিন ওই কঠিন কাজটাকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য মা বোনেরা বাসা বাড়িতে যেহেতু থাকেন, আপনাদেরকে বলবো হে মা, হে বোন, বাসা বাড়িতে বসে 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 বেশি বেশি যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেই কিন্তু কাজ শুরু করবেন। রব্বুল আলমিনের মেহেরবানি দয়া করম আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন তো আমাদের মা বোনরা আস্তাগফিরুল্লাহ, কি বলবো ভাই, এগুলো ফলো করতে চাই না, এগুলো ফলো করার টাইমই তাদের নাই। মা বোনদেরকে বলবো প্লিজ যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করুন, শান্তি পাবেন, শান্তি শান্তি। স্বামীর ইনকামে বারকা আসবে। আপনি কি চান না যে আপনার স্বামীর ইনকামে বারকা হয়ে যাবে, আপনার স্বামী অতি তাড়াতাড়ি ধনী হয়ে যাবে, স্বামীর ইনকামের মধ্যে আল্লাহ তাআলা বারকা দিবেন? আপনি কি চান না? যদি চান প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বাদ দিতেছেন সন্তানকে বিসমিল্লাহির রহমানির রহিম, যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতা ঘরের মধ্যে ঢুকিয়ে দিবেন। রহমতের ফেরেশতা যখন ঘরের ভেতর ঢুকে যাবে, শয়তান বাড়ি থেকে বের হয়ে যেতে বাধ্য হয়ে যাবে। এজন্য দ্বিতীয় নম্বর কি বললাম, প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, ঘরের মধ্যে অনেক অনেক শান্তি পাবেন, কখনো চিন্তাও করতে পারবেন না, কখনো ভাবতেও পারবেন না। তৃতীয় নম্বর আরেকটা Amol করবেন মা বোনরা বাসা বাড়িতে। তৃতীয় নম্বরে আরেকটি Amol করবেন মা বোনরা বাসা বাড়িতে, সেটি হচ্ছে যখন বাহিরে কোথাও গিয়েছিলেন, ঘোরার জন্য গিয়েছেন, বেড়াবার জন্য গিয়েছিলেন, অথবা আপনি বাজারে গিয়েছেন, মা বোনেরা এই আমলটি কিন্তু যে সমস্ত ভাইয়েরা আছেন আপনারাও আমলটি করতে পারেন। যখন যেখান থেকে আপনি এসেছেন, ঘরের ভেতর ঢোকার সময় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পাঠ করে ঢুকবেন। মেরে দোস্ত, কেননা আপনি ঘরের মধ্যে ছিলেন না, আপনার ঘরের ভেতরে ঢুকতে আপনার অনেক ভয় লাগে। যখন আপনি ঘরে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকবেন, রুমে ঢোকার সময় যখন সালাম দিয়ে ঢুকবেন, রব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করতেই থাকবে। এখন তো আমরা বাহির থেকে যখন ভেতরে আসি, বাড়িতে আসি, আমাদের হাতে আছে স্মার্টফোন, মোবাইল আছে, ওই গানের ওই মোবাইলের মধ্যে গান চালু করে দিয়ে বাড়িতে প্রবেশ করে, ঠিক না? না না, আপনি মুমিন, আপনি মুসলমান, এই কাজটা কখনো করা যাবে না। সালাম দিয়ে ঢুকবেন। সালাম দিলে হয় কি জানেন, শয়তান আছে না, শয়তান বাড়ি থেকে বেরিয়ে যায়, শয়তান বাড়িতে থাকতে পারে না। তো আপনি কি চান শয়তান আপনার ঘরে থাকুক, আপনি ইনকাম করবেন, বারকা হবে না, আপনার ক্ষতি করবে, এটা কি আপনি চান? যদি বলেন হুজুর আমি চাই না, আমি আপনাকে বলবো আপনি তাহলে বেশি বেশি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত সন্তান পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছেন মেরে দোস্ত, সবাইকে পছন্দ করেন। আমাদেরকে Islam ধর্মের মধ্যে সালাম শিখিয়ে দেওয়া হয়েছে। এজন্য বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকবেন, শয়তান বাড়ি থেকে বের হয়ে যাবে। চতুর্থ নাম্বারে, যখন আপনি ঘরে ঢুকবেন, মা বোনদেরকে বিশেষ করে বলবো, বাড়িতে ঢুকে রুমের ভেতর ঢুকার আগে আপনি সূরাতুল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি ঘরের ভেতর দোয়াটি যে সালাম দিয়ে ঢুকবেন, সালাম দিয়ে ঢোকার পরে সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন। চতুর্থ নম্বরে রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিবেন। রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে যে সমস্ত অভাব আছে অভাবগুলো দূর করে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দিতেই থাকবেন। সূরাতুল ইখলাস যদি তেলাওয়াত করে ঘরে ঢুকতে পারেন, ঘরের অশান্তি দূর করে দিবেন। পাঁচ নম্বরে, ঘরের মধ্যে সবসময় পাক পবিত্র অবস্থায় থাকবেন, নাপাক অবস্থায় থাকবেন না। কেননা আত্মহুর শাতুরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ঈমানের অঙ্গ। এই যে পাঁচটি আমলের কথা বললাম, আবার বলছি শুনেন। এক নম্বরে স্বামীর কথা মতো চলবেন। নাম্বার টু, যখন হচ্ছে বাড়িতে যে কোনো কাজ শুরু করবেন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে শুরু করবেন। তৃতীয় নাম্বারে সালাম দিয়ে বাড়িতে ঢুকবেন। চতুর্থ নাম্বারে বাড়িতে ঢোকার পর পরে সূরাতুল ইখলাস পাঠ করবেন। পাঁচ নাম্বারে এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবসময় পাক পবিত্র অবস্থায় থাকবেন। এই পাঁচটি আমল যদি কোনো মা কোনো বোন বাসা বাড়িতে করতে পারে কন্টিনিউ, রব্বে কাবার কসম ঘরের মধ্যে রব্বুল আলামিন বারকা দিবেন, অশান্তিগুলো আল্লাহ দূর করে দিবেন। আসুন মা বোনদেরকে বলবো এই পাঁচটি আমল বেশি বেশি করেন, ইনশাআল্লাহ ঠকবেন না, অনেক অনেক বেশি যেতে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে, বিশেষ করে মা বোনদেরকে এই পাঁচটি আমল যেন বেশি বেশি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সে তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই আমল করার চেষ্টা করবেন। আর যদি এরকম নিত্য নতুন Islamic video পেতে চান তাহলে এখন একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।